আমরা থাকি নদিয়া ডিস্ট্রিক্টে। কমেন্ট সেকশনে জানিও তোমরা কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো। প্রথমেই মানে আজকের ভিডিও শুরুতেই কেন বললাম আমরা কোন ডিস্ট্রিক্টে থাকি, তার কারণ এই প্রকার গরম পড়েছে আমাদের এখানে যে আমরা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছি। এবার যেটা বলা সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট এমনিই সবুজে সবুজ চারিদিকে, আর আমাদের এলাকাতে কিন্তু অনেক বেশি গাছপালা, চারিদিকে গাছপালা রয়েছে, তারপরেও এরকম প্রকার গরম। তাহলে যেখানে গাছপালার পরিমাণ কম সেইখানের পরিস্থিতি কেমন সেটা ভেবেই আমার কেমন যেন আতঙ্কিত লাগে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে টেম্পারেচার কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এই প্রত্যেকটা কালেকশন সামারে যে কোনো অকেশনে যে কোনো টাইমে তোমরা পরতে পারবে, because প্রত্যেকটাই হচ্ছে সেই লেভেলের সফট, একদম মাখনের মতন সফট, এবং প্রত্যেকটা কিন্তু ফ্যান্সি আইটেম রয়েছে। মানে সামারে কি হয়, আমরা বেশিরভাগ কটন খুঁজি যাতে করে একটু কমফোর্টেবল হয়, রেয়ন খুঁজি, কিন্তু এগুলো যাচ্ছে একদম বাটারের ওপরে ফাটাফাটি প্রত্যেক কটা পিস, ঠিক আছে? জাস্ট কিছু বলার নেই, এতটা ভালো, মানে বাটার মডেল যাচ্ছে ফ্যাব্রিক, ঠিক আছে? ফার্স্ট কালেকশন আমি শুরু করব, ভীষণ প্রিটি প্রত্যেক কটা পিস, এবং প্রত্যেক কটা কিন্তু গরমে তোমাদেরকে আরাম দেবে, সাথে সাথে স্টাইলিশ একটা লুকও প্রোভাইড করবে। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেক কটা কালেকশনে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? আমি একবার রিপিট করছি, আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা কালেকশনের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে। টু ওয়ান নাইনটি ফাইভের প্রোডাক্ট তোমাদের ডিসকাউন্টের পর কত প্রাইস আছে সেটাও আমি মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে two one forty nine, ninety five না, forty nine minus twenty percent, এটা পাবে তোমরা ওয়ান সেভেন ওয়ান নাইনে, সতেরোশো উনিশ টাকায় পাবে, ঠিক আছে? একুশশো উনপঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট সতেরোশো উনিশ টাকায় পাবে। দেখো এটা আসছে পিসটা ফাটাফাটি দেখতে, এত সোবার একটা পিস, জাস্ট মানে চিন্তার বাইরে, এত সুন্দর দেখতে, সব জায়গায় মিলেমিশে কিন্তু একদম একাকার, আর একদম ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা প্রিন্ট, এবং হচ্ছে কালারটাও খুব সুন্দর। এখানে যাচ্ছে ঠাসা ওয়ার্ক করা, যেখানে সুতো, সিকুইন, তারপর হচ্ছে কারদানা, পার্ল বিডস সব কিছু দিয়ে সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এই যে ফ্লোরাল প্রিন্টগুলো রয়েছে, এখানে একটু ক্লোজ করতে বলবো, এইখানটা দেখো খুব সুন্দর একটা স্টোন ওয়ার্ক রয়েছে, যেটা কিন্তু এই ফ্লাওয়ারগুলোকে অনেক বেশি হাইলাইট করেছে এবং অনেক বেশি গর্জিয়াস একটা লুক প্রোভাইড করেছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, ঠিক এই রকম সফট, খুবই খুবই প্রিটি। এর সাথে তোমরা পাবে একটা দুর্দান্ত সুন্দর দোপাট্টা। আচ্ছা একটু প্যান্টটা দেখিয়ে নিই, প্যান্টটা একদম সিঙ্গেল কালারের উপর যাচ্ছে, এটার সাথে একটু ম্যাচিং কালার আর কি, সেম সেমই কালার। ফ্রন্ট সাইডটা যাচ্ছে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা যাচ্ছে ইলাস্টিক করা, সাইডে না একটা হুক এবং সাথে একটা চেইন দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা যাচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর প্যান্টটা। আচ্ছা প্যান্টটা আমি সরিয়ে দিলাম। এরপর আমি দেখাবো হচ্ছে দোপাট্টাটা, মানে এই ড্রেসটার সাথে যে দোপাট্টাটা তোমরা পাবে, এই দোপাট্টাটা দেখো কত সুন্দর, ভীষণই লাইট ওয়েট এবং এই রকম একটা ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে, খুব সুন্দর। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ড্রেসগুলো অনেক বেশি ডিটেলে দেখিয়ে দিই, এতে করে তোমাদের বুঝতে নিশ্চয়ই অনেক সুবিধা হয়। আচ্ছা এটা আসছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে, যারা একটু ফ্লোরাল প্রিন্ট পছন্দ করো এবং এই ধরনের কালার যাদের পছন্দ, মিস করো না এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে বুকিং করতে, ঠিক আছে? এই আসছে পিসটা, আচ্ছা, গত দুদিন আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা লাস্টে ওয়ান জিরো থ্রি, ওই নাম্বারটিতে একটু টেকনিক্যাল প্রবলেম চলছে, যে কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করেছিলাম কেউ যাতে ওখানে মেসেজ না করো। বাট গতকালকে সৌভাগ্যবশত ওই টেকনিক্যাল প্রবলেমটা কেটে গেছে এবং আমরা কিন্তু একইভাবে প্রত্যেকটা নাম্বারে, মানে আমাদের ভিডিও শেষে দেওয়া যে চারটে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারেই অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখাচ্ছি এই পিসটা দেখে নাও, এটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে, মানে প্রত্যেক কটা যতগুলো দেখাবো প্রত্যেক কটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। আচ্ছা, এখানকার যে কাজটা রয়েছে একটা ঠাসা কাজ রয়েছে, বেশ অনেকটা চওড়া, মোটামুটি তিন লাইন চওড়ার ওপর যাচ্ছে, মানে তিন আঙুল চওড়ার ওপর যাচ্ছে এই কাজটা। খুব সুন্দর দেখতে, স্টোন, পার্ল বিডস, চিনি বিডস, কারদানা, তারপর হচ্ছে সুতো দিয়ে জড়ি দিয়ে কিন্তু ওয়ার্কটা যাচ্ছে। এই আসছে পিসটা, ফুল একটা ভি নেক যাচ্ছে, ভি নেক তোমাদের সবার পছন্দের। এবং এই নিচটা দেখো, এখানে যে ফ্লোরাল প্রিন্টটা রয়েছে এই প্রিন্টের উপরেও কিন্তু খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, এটা স্টোন ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এইভাবে কিন্তু জিনিসটা হাইলাইট করা রয়েছে, খুব সুন্দর, খুব প্রিমিয়াম একটা পিস। কালারটা দেখছো ইয়েলোর উপর যাচ্ছে, সাথে একটা প্যান্ট যেটা তোমরা পাবে, প্যান্টটা হচ্ছে এটা, একদম সিঙ্গেল কালারের প্যান্ট যাচ্ছে, সলিড একটাই কালার যাচ্ছে। ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, এরকম স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডে ইলাস্টিক করা, সাইডে হুক এবং চেইন রয়েছে। আচ্ছা, প্যান্টটা আমি সরিয়ে দিলাম। এরপর দেখাবো দোপাট্টাটা। এই আছে ড্রেসটার দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর ডাবল কালারের উপর রয়েছে এবং ড্রেসটা রয়েছে একদম ম্যাচিং ম্যাচিং। এই আসছে কিন্তু দোপাট্টাটা, হুম, ভীষণ সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, এই আছে ড্রেসটা, প্রাইস আছে টু ওয়ান ফর্টি নাইন, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটার ডিসকাউন্ট প্রাইস আছে ওয়ান সেভেন ওয়ান নাইন, ঠিক আছে, সতেরোশো উনিশ টাকা। আচ্ছা, এরপর সেই ভাইরাল ড্রেস যেটা ভীষণ আর কি সুন্দর, মানে আসলেই এটা সুন্দর, প্লাস আমি নিজেও নিয়েছি কি এটার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়েছিলাম এবং আমি এটাকে ছাড়তেই চাইনি। এটার প্রাইস হচ্ছে টু টু ডাবল নাইন, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি অফারে তোমরা কততে পাবে। টু টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটার প্রাইস আছে ওয়ান এইট থার্টি নাইন, ঠিক আছে? সত্যি বলতে এই ড্রেসটা এতটা সুন্দর, মানে এতটা তোমাদেরকে একটা প্রিমিয়াম লুক প্রোভাইড করবে, সেই অর্থে এটার প্রাইস কিছুই না। ওয়ান এইট থার্টি নাইনে বুক করবে, ঠিক আছে? Offer price one eight thirty nine. দেখো এই আছে পিসটা, খুব সুন্দর। এইখানটা দেখো ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, যেখানে চিনি বিডস, মিরর, স্টোন, সুতো সব কিছু দিয়ে যাচ্ছে কাজ কাজটা। এবং এই পার্টগুলোতে দেখো এই যে ফ্লোরাল ঝাড়গুলো রয়েছে, প্রত্যেকটা ঝাড়ে কিন্তু দেখো কাঠদানা এবং সিকুইন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আর কত কালারফুল, একদম পিঙ্ক বা রানি পিঙ্কের উপর যাচ্ছে, এত কালারফুল একটা পিস। সাথে একটা প্যান্ট তোমরা পাবে, যেটা কিনা এক কালারের প্যান্টটা যাচ্ছে, পিঙ্ক কালারের উপর প্যান্টটা রয়েছে, same front side straight fittings, back side elastic করা, সাইডে হুক এবং চেন রয়েছে।
এবার দেখাবো এটা আসছে দোপাট্টাটা, কতটা গর্জিয়াস এবং গ্লেসি মেটেরিয়াল জাস্ট দেখো, আর সেই পরিমাণেই সফট, ঠিক আছে। আমি নিজে নিয়েছি, আমার অনেক পোস্ট রয়েছে, মানে ফটো রয়েছে, তোমরা যারা পার্সোনালি আমাকে ফলো করো তারা নিশ্চয়ই পোস্টগুলো দেখেছো, আর যারা প্রফেশনালি চেনো তারাও দেখেছো আমার পেজে আমি আমার পড়াই এই ড্রেসটার ছবিও পোস্ট করেছিলাম। আচ্ছা, এই আসছে কিন্তু লুকসটা ফাটাফাটি দেখতে। এখানে যে এন্ডিং পার্টে যে প্রিন্টটা রয়েছে না, এই প্রিন্টটা একটু বেশি সুন্দর। বাই the way হয়তো সাইডে কোনো নয়েজ আসতে পারে, ওটা একটু তোমরা ম্যানেজ করে নিও, পাশে কাজ হচ্ছে তো সে কারণে একটু মানে আওয়াজ টাওয়াজ আসছে মাঝে মাঝে। আচ্ছা, এটা আসছে পিসটা, প্রাইস গেল টু টু নাইন নাইন। এটা কিন্তু তোমরা অফারে পাচ্ছ ওয়ান এইট থার্টি নাইনে বোধ হয়, আমি একবার কনফার্ম হয়ে তোমাদেরকে বলছি, ঠিক আছে, ওয়ান এইট থার্টি নাইন কিনা। হ্যাঁ, এটা অফারে পাচ্ছ ওয়ান এইট থার্টি নাইনে, ঠিক আছে। নেক্সট প্রোডাক্টে যাবো, নেক্সট দেখাবো আরও একটা প্রোডাক্ট, এটাও প্রাইস আছে two one five zero minus twenty percent one seven two zero, সতেরোশো কুড়ি টাকাতে বুক করবে, ঠিক আছে। খুব দারুণ দেখতে, দেখো এই আসছে পিসটা, ফাটাফাটি আছে। এই দুটো প্রোডাক্ট কিন্তু রিস্টকের, বাকি যেই আগে দুটো দেখালাম প্লাস আরও দুটো দেখাবো সেগুলো সব কিন্তু আমাদের একদম নিউ লঞ্চিং, ঠিক আছে। এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, ফাটাফাটি, মানে বুঝতে পারছো যে কতটা ডিম্যান্ড হলে প্রোডাক্টগুলো রিস্টক হয়। আচ্ছা, একটা গ্রিন কালারের প্যান্ট তোমরা পেয়ে যাচ্ছ, এই আসছে প্যান্টটা, ফ্রন্ট সাইডটা straight fittings, back side elastic, সাইডে চেন এবং হুক করা রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, আমি যেটা পরে আছি বা আমি যেটা কি ধরে দেখাচ্ছি, এটার ওড়নাটা হচ্ছে এটা, ফাটাফাটি দেখতে, জাস্ট কিছু বলার নেই, এত অপূর্ব। দেখো এই আসছে পিসটা, হ্যাঁ ভীষণ সুন্দর, ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এইখানটা ঠাসা ওয়ার্ক রয়েছে, নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। নেক্সট দেখাচ্ছি আরেকটা পিস, এটা হচ্ছে রেড কালারের উপর যাচ্ছে, এটাও খুব সুন্দর দেখতে, রেডের সাথে একটা সুন্দর মিষ্টি একটা যে কি কালার বলি, এই কালারটা কতটা গর্জিয়াস গ্লেসি ফ্যাব্রিকটা জাস্ট দেখো, ক্লোজ থেকে দেখালে নিশ্চয়ই বোঝা যাবে হয়তো, এই যে কতটা গ্লেজ জাস্ট দেখো, ভীষণই গ্লেসি একটা ফ্যাব্রিক, এবং এটা কিন্তু একদমই গরমে গরম লাগবে না, ঠিক আছে। মানে তোমরা কেউ ভেবোই না যে গরম লাগবে কিনা, ভিতরে লাইনিং দেওয়া রয়েছে অবশ্যই, কিন্তু তাও কিন্তু একদমই গরম লাগবে না, ঠিক আছে। বারবার এটা আমি মেনশন করছি, মানে অনেকের কাপড়টা পেয়ে হয়তো মনে হতো কি জানি বাবা গরম লাগবে কিনা, কিন্তু না, লাগবে না। আমি কিছুদিন আগে আমার ছেলের স্কুলে গেছিলাম গরমের মধ্যে, তো সেখানে আমি ওই পিঙ্ক কালার ড্রেসটা পরে গেছিলাম, আমার এতটুকু গরম লাগেনি। আচ্ছা, এই আসছে ড্রেসটা, ঠিক আছে। প্রাইস যাচ্ছে এই প্রোডাক্টটা টু ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে। এই আসছে লুকটা, খুব দারুণ দেখতে। এখানে ফ্লোরাল যেই মোটিভগুলো রয়েছে সেগুলো কিন্তু হাইলাইট করা রয়েছে, কারদানা সিকুইন দিয়ে খুব সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে। এই আসছে পিসটা, খুব প্রিটি দেখো রয়েছে। এর আর এখানটা আছে বুকের কাজটাও কিন্তু খুব সুন্দর, দেখো প্রচুর ওয়ার্ক রয়েছে, একদম ঠাসা ওয়ার্ক যাচ্ছে, কারদানা, চিনিবির, সিকুইন, স্টোন, সুতো, মিরর সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার। আচ্ছা, এর সাথে রয়েছে এই আসছে প্যান্টটা, প্যান্টটা এক কালারে পাচ্ছ, এটা আসছে প্যান্টটা, ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা ইলাস্টিক করা, আর সাইডে হুক এবং হচ্ছে চেইন রয়েছে। আচ্ছা, সাথে পাচ্ছ এই রকম বিউটিফুল একটা ওড়না, কি অপূর্ব দেখতে, শুধু একটাবার দেখো। এই আসছে ওড়নাটা, ফাটাফাটি দেখতে, যারা রেড পছন্দ করো তারা কিন্তু মিস করো না এই অপূর্ব সুন্দর কালেকশনটা, ঠিক আছে। এটার প্রাইস গেল Two one forty nine. Next collection বা আজকের এই ভিডিওর শেষ কালেকশনটা দেখাচ্ছি, এটা one sorry two one forty nine হচ্ছে প্রাইস, ঠিক আছে? এইটাও কি প্রিটি, কি প্রিটি, কি প্রিটি, জাস্ট একটা বার দেখো। ও হো হো হো, এই যে কালারটা, আহা, নেশা জড়ানো কালার, কালারটা শুধু একটা বার দেখো, ভীষণ প্রিটি। মেইন যে বেস কালারটা রয়েছে তার সাথে যাচ্ছে এইরকম একটা সুন্দর কালার, ফ্লোরাল প্রিন্টে ফাটাফাটি। আর এইখানটায় না বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে ঠাসা ওয়ার্ক করা। এই ওয়ার্কটা ক্লোজ থেকে দেখালে তোমরা বুঝবে কতটা সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে? এই আসছে পিসটা, এর সাথে তোমরা পাচ্ছ হচ্ছে একটা সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখা যাচ্ছে, প্যান্টটা একদম সলিড একটা কালারের উপর যাচ্ছে, সিঙ্গেল কালারের উপরে। সরিয়ে দিলাম প্যান্টটা। এবার দেখাচ্ছে হচ্ছে দোপাট্টাটা, দেখো কি বিউটিফুল একটা দোপাট্টা। পাচ্ছে প্রেম পাচ্ছে কিনা বলো। কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে একদমই ভুলবে না। অপূর্ব সুন্দর সামার স্পেশাল এই কালেকশনগুলো জাস্ট ফাটাফাটি, নজর কাড়া, মন কাড়া, যারা পেয়েছে তাদের তো একদম হৃদয়ে জায়গা করে নিয়েছে কন্যা, কারণ এত ভালো ভালো রিভিউ পেয়েছি আগের প্রোডাক্টগুলো থেকে শেয়ার বলার বাইরে। দেখো এই আছে পিসটা, ঠিক আছে? প্রাইস আছে এই পিসটার হচ্ছে টু ওয়ান ফর্টি নাইন, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে, একটাবার বলে দিই দেখে নিয়ে, two one forty nine minus twenty percent, আচ্ছা ওয়ান সেভেন ওয়ান নাইন হচ্ছে অফার প্রাইস। যার যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার পাবে ভিডিও শেষে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো খুব তাড়াতাড়ি। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা কন্যার ফলোয়ার্স রয়েছে, ভিউয়ার্স, যারা কন্যাকে ফলো করো, পার্সোনালি আমাকে অনেক ভালোবাসো, তারা প্লিজ নিজেদের জায়গায় একটা ছোটো ছোটো করে গাছ লাগিও, তা না হলে গরমে আর কয়েক বছর পরে শেষ হয়ে যাবো সবাই। Thank you.